নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন voice of Bankura, presented by Underground Cafe, Bankura সেরা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। আজ সকালে মহারাষ্ট্র রাজ্যের বারামতীতে ভয়াবহ বিমান দুর্ঘটনা। এক বেসরকারি লিয়ারজেট বিমান যখন বারামতি বিমানবন্দরে জরুরি অবস্থায় অবতরণের চেষ্টা করছিল, তখন তা ক্র্যাশ করে আগুন জ্বলে ওঠে। এই ভয়াবহ দুর্ঘটনায় প্রয়াত হয়েছেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার, যার রাজনৈতিক জীবন দীর্ঘদিন ধরে রাজ্যের নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল। বিমানে আরও ছিলেন তার তিনজন সহকর্মী এবং দুজন ক্রু। শুরু থেকেই কোনো যাত্রী বাঁচেননি বলে জানানো হয়েছে। সূত্রের তথ্য অনুযায়ী বিমানটি সকালে মুম্বাই থেকে বারামতি যাচ্ছিল। অবতরণের ঠিক আগেই যান্ত্রিক সমস্যার কারণে জরুরি অবতরণ করার চেষ্টা করা হয়। ঘটনাস্থলে দমকল ও উদ্ধারকর্মীরা ছুটে এসেছেন। ভিড় জমেছে স্থানীয় মানুষদের এবং পুলিশ নিয়ন্ত্রণ করছেন পরিস্থিতি। রাজ্যের শীর্ষ নেতারা দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে শোক প্রকাশ করেছেন। পাশাপাশি এই দুর্ঘটনার যথাযথ ও স্বচ্ছ তদন্তের অনুরোধ করেছেন বিভিন্ন রাজ্য নেতা। উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার মহারাষ্ট্রের রাজনৈতিক শক্তি ছিলেন বহু বছর ধরে। রাজ্যের প্রশাসন এখন দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছেন এবং আরও বিস্তারিত তথ্য সামনে আসছে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।